দর্শক, আমরা এই যে ক্রস জাতের জার্সি ক্রস জাতের যে গরুটা দেখতে পাচ্ছি, এটা পনেরো থেকে সরি ষোলো লিটার দুধ হয়ে থাকে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসছি আবারও আপনাদের সেই ঐতিহ্যবাহী গাজীপুর জেলার জামালপুর চৌরাস্তা হাটে। আজকে হাম্বা ভিলেজ হাট এই চ্যানেলের মাধ্যমে দেখাবো দুগ্ধ জাতের গরুগুলো কেমন দরদাম যাচ্ছে এবং সেটা কত কেজি দুধ হচ্ছে এবং কত টাকায় বিক্রি হচ্ছে সেই বিষয়টি নিয়ে। তো চলুন দর্শক, আজকে আমরা দুগ্ধ জাতের গাভীগুলো আমরা ঘুরে ঘুরে দেখে আসি। সর্বপ্রথম আমরা দেখাবো একে একে করে অস্ট্রেলিয়ান, ফিজিয়ান এই জাতের গরুগুলো ঘুরে ঘুরে দেখাবো। দেখুন, এখানে একটি অস্ট্রেলিয়ান জাতের গরু দেখতেছি, এটা হয়তো বিয়ে হয়েছে কিছুদিন আগে, আমরা একটু জানার চেষ্টা করব। দর্শক, আমরা একটা গরু দেখছি, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান। অস্ট্রেলিয়ান না ভাই, এটা অস্ট্রেলিয়ান না, জার্সি ক্রস। দর্শক, আমরা এই গরুটা একটু দেখাই আপনাদের। দেখুন, এই গরুটা হচ্ছে কেমন দরদাম যাচ্ছে আমরা একটু জানার চেষ্টা করবো ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? গরু কি একটাই নিয়ে আসছেন আজকে? এটা কি জাতের গরু ভাই?
Jersey cross
Jersey cross. এটা কি বিয়ে হয়েছে না?
বাচ্চা দিচ্ছে, বাচ্চা কালোটা
বাচ্চা কই? দেখুন দর্শক, এই যেটা হচ্ছে এটার বাচ্চা, জার্সি ক্রস জাতের বাচ্চা এটা। আমরা এটা জানবো যে কেমন দরদাম হচ্ছে, এটা কেমন দুধ দিচ্ছে এখন?
দুধ দিচ্ছে পনেরো ষোলোটা,
পনেরো ষোলোটা। আমরা যদি পালন করার জন্য নেই, আমাদের কি ক্রস জাতের গরুগুলো ভালো হয় না ফ্রিজিয়ান জাতের গরুগুলো ভালো হয়?
এক একজনের পছন্দ আর
পছন্দের উপরে না? আচ্ছা, এটা কেমন কেমন বিক্রি করতে চাচ্ছেন?
দাম চাচ্ছি দুই লাখ বিশ হাজার,
দুই লক্ষ বিশ হাজার টাকা, পনেরো থেকে ষোলো কেজি দুধ হয়। দর্শক, আমরা এই যে ক্রস জাতের জার্সি ক্রস জাতের যে গরুটা দেখতে পাচ্ছি, এটা পনেরো থেকে সরি ষোলো লিটার দুধ হয়ে থাকে। দাম চাচ্ছে দুই লক্ষ টাকা। কেমন হলে বিক্রি করবে সেটাও আমরা জানবো। কত টাকা হলে ছেড়ে দিবেন আপনি?
এক লাখ নব্বই পঁচানব্বই।
এক লক্ষ নব্বই পার্সেন্ট। এটাকে আপনি নিজের পালন করেন, আপনি ব্যবসা নিজের পালা না? দর্শক, কিন্তু এটা তার নিজের পালন করা গরু, সেটাই বিক্রি করার জন্য নিয়ে আসছে। আমরা আরো সামনে দেখাবো আজকের এই দুগ্ধ জাতের গরুগুলো কেমন দরদাম যাচ্ছে সে বিষয়টা তুলে ধরার জন্য। চলুন দর্শক, এখানে আমরা আরো একটা গরু দেখতে পাচ্ছি। আসি ভাই, ঠিক আছে, আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখুন এই যে আরো গরু নিয়ে আসা হয়েছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আহ নিজের পালন করা গরু নিয়ে আসছেন? আচ্ছা, বিক্রি করার জন্য। এটাকে দেশাল না?
দেশাল
বিয়ে হয়েছে নাকি না ভর্তি?
বিয়েছে বিয়েছে, এই যে বাচ্চা
এটা বাচ্চা না? আচ্ছা আচ্ছা। এ দুধ দুধ কতটুকু দেয় এটা?
প্রায় আড়াই কেজি মতো হয়।
আড়াই কেজির মতো হয়। কেমন দরদাম চাচ্ছেন?
দাম চাইছি পঁচাশি, বলতেছে বাহাত্তর।
পঁচাশি চাচ্ছেন, বাহাত্তর পর্যন্ত উঠেছে। কেমন হলে ছেড়ে দিবেন? কেমন হলে
ওই ধরেন আর দুই এক হাজার বা এদিক ইনশাল্লাহ।
মানে এদিক সেদিক হলে ছেড়ে দিবেন। কয়টা গরু পালন করেন আপনি এরকম?
আমরা ছয়টা সাত মাস
ছয়টা। আচ্ছা, গরু পালন করার জন্য আমাদের দর্শকের প্রশ্ন থাকে যে আমরা কি খাবারগুলো খাওয়ালে গরু ভালো আমাদের দুধ দিবে, ই করবে?
এখন তো ভাই যদি আমরা বোনা ঘাস এগুলা খাওয়াই, খাওয়াই তারপরে খেরকুটা খাওয়াই, এগুলাই।
বোনা ঘাস খাওয়ান, খ্যারখোটা খাওয়ান। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, গোয়ালে রাখে পালি, এইটাই খাওয়াই।
আর কোন জাতের গরুগুলো পালন করলে আমাদের যারা মানে পালন করার জন্য ইচ্ছুক তার?
এক নম্বর গরু হলো যেগুলো জার্সি গরু ফ্রিজিয়ান, ওই যে দুশো বিশ কেজি পঁচিশ কেজি দুধ পাওয়া যাবে।
ফ্রিজিয়ান জাতের গরু। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধ পাওয়া যায় এরকম, তাই না? আচ্ছা, তাহলে ফ্রিজিয়ান ক্রস জার্সি গরুগুলো ওগুলো ঠিক আছে পালার জন্য।
এগুলো হলো পালার উপযুক্ত। একবার বাচ্চা কিনা গাই পাবি নিয়ে পারলে ইনশাল্লাহ আমাদের চলার কোনো অসুবিধা হবে।
আচ্ছা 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 আচ্ছা, অসুবিধা হবে না। দর্শক, আমরা মুরব্বীর কাছ থেকে ভালো একটি তথ্য জানলাম। আসি মুরব্বী। হ্যাঁ, এই দেখুন অনেক সুন্দর একটি তথ্য পেয়েছি, সেটা হচ্ছে এই যে আমরা যদি গরু পালন করি তাহলে আমাদের ফ্রিজিয়ান ক্রস জার্সি এই জাতের গরুগুলো কিন্তু আমাদের পালন করার জন্য ভালো। আমরা এখানে আরো গরু দেখতে পাচ্ছি, দেখুন এই যে এটাও কিন্তু হয়তো অস্ট্রেলিয়ান জাতের গরু। আমরা একটু জানার চেষ্টা করব এটা কেমন হলে বিক্রি করবে বড় ভাই। বড় ভাই কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ভালো থাকলে তো অনেক ভালো। এটা তো অস্ট্রেলিয়ান জাতের গরু না?
এটা জার্সি
জার্সি ক্রস। আচ্ছা আচ্ছা, জার্সি ক্রস। দেখুন একটা গরু দেখাচ্ছি, এটা হয়তো এটা বিয়ে হয়েছে না ভাই? বাছুর কই? ওই ওই কালোটা বাছুর। কয়দিন হয় বিয়ে হয়েছে?
এক মাস নেই, কম আছে কয়েক।
এক মাস। তো এটা কি নিজের পালন করা না কিনে নিয়ে আসছেন? আচ্ছা, বিক্রি করতেছেন হঠাৎ করে? আরো কি গরু আছে?
হ্যাঁ, এই যে এটা আছে।
এটা আপনার? ও আচ্ছা, এরকম কতগুলো গরু পালেন আপনি? কতগুলো পালন করেন?
আমার গরু আছে পনেরোটা।
পনেরোটা। আচ্ছা দর্শক, এই দেখুন ওনার এই যে গরুটা দেখতে পাচ্ছেন, ওনার এরকম অনেক গরু আছে। তো এই গরুটা কত বিক্রি করতে চাচ্ছে আমরা জানবো। এটা কেমন হলে চাচ্ছে বিক্রি করবেন?
এটা তো পঁচিশ হাজার হলে বিক্রি করবো।
এক এক পঁচিশ, মানে দুই দুই পঁচিশ না এক পঁচিশ? এক পঁচিশ। দর্শক এটা এক পঁচিশ হলে ছেড়ে দিবে। দুধ হয় কতটুকু? এটাই দুই বারে দশটা, সকাল বিকাল দশটা হয়।
দশটা, দুইবারে দশটা।
দর্শক এই যে ওনার যে গরুটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে জার্সি ক্রস। এটা দুই বেলা সকাল বিকাল দশটা, দশ লিটার দুধ হয়। এক লক্ষ পঁচিশ চাচ্ছে, হয়তো এদিক সেদিক করলে কিছু কমই বিক্রি করে দেবে এরকম হয়। দেখুন আর একটা গরু আছে ওনার এখানে, এই দেখুন এটাও কিন্তু সেই একই জাতের গরু। এরকম ওনার অনেকগুলো গরু আছে যারা ওনারা বিক্রি করার জন্য নিয়ে আসছে। এটা বিক্রি করলেন কত তাহলে?
ওটা আঠারো হাজার।
এক আঠারো, মানে পরিচিত কেউ না আপনাদের, এই জন্য দিয়ে দিচ্ছেন। এটা কি এটা এটার কি দাম দর হয়েছে? এখনো হয় নাই না? এটা কেমন ছাড়বেন কেমন হলে?
এটা দেড়শো হইলে চালাবো।
দেড়শো হলে। এটা এটার দুধ তো কতটুকু হয়?
এটা বারোটা।
বারোটা হয় না? এটা তো একই জাত না, ক্রস জাতের?
একই না, এটা হলিস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জার্সি খরচ
এটা ফ্রিজিয়ান, ফিজিয়ান জার্সির ক্রস। এটা তাহলে মানে আরো একটু বেশি হলে ছাড়বেন, এই তো না? এক লক্ষ পঞ্চাশ হলে ছেড়ে দেবে। দর্শক দেখুন
এটার বাচ্চা ওই যে এই বড়টা।
এই যে বড়টা না, গরু তো বাছুরও তো বড় হয়ে গেছে। বাছুরের কয় মাস হবে এটা? দর্শক আমরা আরো কয়েকটা গরু দেখাবো এবং জানার চেষ্টা করব কেমন দরদাম যাচ্ছে বা দরদাম চাওয়া হচ্ছে। এখানে দেখতে পাচ্ছি একটা গরু, আমরা দেখাবো এটা একটু, এটা কি জাতের গরু। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? কাকা এটা কি জাতের গরু গো বাবা? ফ্রিজিয়ান না? Friesian cross. আচ্ছা আচ্ছা, এটা বিয়ে হয়েছে কতদিন হয়?
হইলো আপনি
দেড় মাস হয়। দুধ দিচ্ছে কেমন এখন?
দুধ আপনার বারো তেরো, এখন একটু কমছে, এগারো কেজি।
আচ্ছা, এগারো কেজি আসতেছে। দর্শক এখন একটু কম কমে গেছে, হয়তো বারো তেরো দিয়েছে। এখন এটার দরদাম কেমন চাচ্ছেন?
দশ চাইতেছি দুই লাখ দশ
দুই লক্ষ দশ চাচ্ছেন। ছাড় ছেড়ে দিবেন কেমন হলে, মানে কত হলে ছাড়বেন?
নব্বই।
এক নব্বই হলে ছেড়ে দেবেন। দর্শক আমরা ফ্রিজিয়ান জাতের একটা গরু দেখলাম, এটা উনি দাম চাচ্ছে প্রায় দুই লক্ষ দশ এরকম যাচ্ছে, হয়তো এক লক্ষ নব্বই হলে ছেড়ে দেবে। আর বর্তমানে এটা দুধ হচ্ছে দশ লিটার। প্রথম প্রথম এগুলা তেরো থেকে চোদ্দ কেজি দুধ হয়ে থাকে ফ্রিজিয়ান ক্রস জাতের গরুগুলো। আমরা সেটাই দেখানোর চেষ্টা করছি। দেখুন আরো আমরা গরু দেখতে পাচ্ছি এখানে, আমি আপনাদেরকে দেখাই গরুটার সাইজ দেখিয়ে দেখি। এই পাশে একটা গরু দেখতে পাচ্ছি, অর্থাৎ দুগ্ধ জাতের গরু। এটার কেমন দরদাম যাচ্ছে? কাকা কেমন আছেন?
ভালো ভালো
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম। কেমন কাকা, কি জাতের গরু নিয়ে আসছেন আজকে?
এই অস্ট্রেলিয়ান গাই,
অস্ট্রেলিয়ান না? আচ্ছা, এটা বিয়ে হয়েছে কতদিন হয়?
আড়াই মাস,
আড়াই মাস হয় না? এই এটা দিলে বাছুর না? আচ্ছা, এটা বকন। এটা কেমন দরদাম চাচ্ছেন? কেমন?
এক লাখ পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ চাচ্ছেন। দর্শক এই গরুটা অস্ট্রেলিয়ান জাতের গরু, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছে উনি। দেখুন এটার দুধ কতটুকু হয় সেটা জানার চেষ্টা করবো। কাকা এটা দুধ কতটুকু হয়?
চারটে পাঁচটা।
চারটা পাঁচটা। এটা কি এক বেলায় দহন করা যায় না? সকাল বিকাল? আচ্ছা আচ্ছা, দর্শক ভালো থাকবেন। ঠিক আছে দর্শক, এই দেখুন আরো কত দুগ্ধজাতের গরু উঠেছে, আমরা সেটাই দেখানোর চেষ্টা করছি। দেখুন এই পাশেও। দর্শক আজকে আমাদের এত পরিমাণ মানে প্রচন্ড রোদ উঠেছে যে আমার ক্যামেরা কিন্তু প্রচন্ড হিট ইস্যু এসে যাচ্ছে, হিট হয়ে যাচ্ছে। কারণ আপনারা হয়তো রোদের প্রখরতা দেখতে পাচ্ছেন যে প্রচন্ড রোদ উঠেছে। তারপর আমি চেষ্টা করছি আপনার গরুগুলো দেখানোর জন্য। দেখুন এই ছিল আজকের হাটের বিস্তারিত। দর্শক আসলে ক্যামেরার যে হিট ইস্যু এসে গেছে, চেষ্টা করবো আরো একটু বিশ্রাম নেওয়ার পর আরো ভিডিও ধারণ করার জন্য। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।